বোঝে না।
খেলে, কিন্তু ওই যে নতুন দেখছে যে।
হ্যাঁ, একদম অনেকদিন পরে দেখছে।
তুমি তো শিখে নিয়ে আসো।
মান্নাত, কি খেলতেছ?
তোমার আব্বিকে রান্না করে খাওয়াও।
এদিকে তাকাও, আমার দিকে, এদিক দিয়ে ফিরে রান্না করো মান্না। ডাব গাছ। এই যে বেবি, কি করো? রান্না করতেছ?
কে খাবে? হুম?
কে খাবে? আব্বিকে খাওয়াবা? রান্না করতেছো তুমি? কি রান্না করতেছ? হ্যাঁ, লেবুর পাতা। লেবুর পাতা রান্না করতেছো, আব্বি খাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝছি।